তারা আগে যে বাইরে না গেলে।
আমি সার্কিট হাউসের এদিক দিয়া। সেদিক দিয়ে।
খুব খারাপ পরিস্থিতি। পৌর এলাকাতে এখন একটা মাত্র স্কুল আছে, English medium higher secondary school, এবং এই স্কুলটা ছাড়া আর বাকি সব খালি জায়গাগুলি ভর্তি হয়ে গেছে। এখন আমি যেখানে আছি, এটা হলো আমাদের ডিএমের circuit house. DM circuit হাউসের যে খোলা যায়, খোলা, আর একটা দোতলা বিল্ডিং পড়ে আছে, অনেকটা পরিত্যক্তই। মানুষ আপনারা দেখবেন একটু সামনে গেলে ডিএমের আমাদের ডাকবাংলো রোডের পুরোটাই বুক সমান জল। এই কারণে তাদেরকে নৌকো দিয়ে আমরা রেস্কিউ করে তাদের এখানে আনানো হয়েছে। তারা এখানে রয়েছেন। তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা যাতে সুব্যবস্থা থাকে, এটাই আমাদের দেখাশোনার ব্যাপার। জলের ব্যবস্থা ছিল না এতক্ষণ, কারেন্ট ছিল না, কারেন্ট এলো। তারপরে তাদেরকে বললাম যে আপনারা কারেন্টটা তুলে নেবেন, খাওয়ার জলের ব্যবস্থা আমরা করে দেওয়ার ব্যবস্থা করছি। আর চাউল ডাল দিয়ে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করছি। এটা যেহেতু আইসোলেটলি আছে, এরা নিজস্ব অবস্থায় থাকবেন। এই হলো এখন যেখানে আছে তার অবস্থা। তারপর আমরা এই আমাদের সারা উদয়পুর পৌরসভার মধ্যে, এই পৌরসভার মধ্যে এমন একটি স্কুল নাই যেখানে শরণার্থী নেই। 500, 300, 250, 200 এইরকম অবস্থা আছে। এমনকি আমার রাজস্বীতে গতকাল আমাদের 350 লোক ছিল, আজকে রাজস্বীর উপরে জল ঢুকে গেছে, যে কারণে রাজস্বীর থেকে আমাদের লোকগুলিকে শিফট করতে হয়েছে আমাদের ইনস্টিটিউটে। তো ওইখানে তাদেরকে এই সরিয়ে নেওয়া হয়েছে, সেখানে তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অবস্থা খুব দুর্বিষহ, বিশেষ করে কারেন্টের অভাবে সবচেয়ে বেশি আমরা ভুগছি। যেমন জলের যন্ত্রণা, তেমনি কারেন্টের যন্ত্রণা। আমি কীভাবে যে এটা সমাধান করা হবে, এখন আমরা একদম আমরা হতভম্ব হয়ে গেছি একদম। সমস্ত আধিকারিকগণ আমার সঙ্গে রয়েছেন, আমার ডেপুটি সিইও এবং আমার অফিসের কর্মীরা রয়েছে।
স্যার, কিছুক্ষণের মধ্যে তো রাজ্যের মুখ্যমন্ত্রী উদয়পুরে আসছেন, এই বিষয়ে উদয়পুরের কোনো বিষয়কে কোনো দাবি থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আপনি চেয়ারম্যান হিসেবে?
উদয়পুরের এই যে পরিস্থিতি, জল যেখান থেকে ঢুকছে, প্রকৃতির যে এটা রোষানল, এই রোষানলের অবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই উনি দেখবেন, অবজার্ভ করবেন। তারপরেও আমার দাবি থাকবে যাতে এটা সিকিউর থাকে আমাদের পৌরসভার চারিদিক, যাতে আমাদের গোমতী ভাঙতে না পারে, এই কারণে নদীর প্রোটেকশনটা যাতে দেওয়া যায়, এটা আমার প্রথম দাবি থাকবে। এবং নিচু জায়গাগুলি জলমগ্ন হয়ে যায়। কৃষিতে আমাদের উদয়পুর পৌরসভার অন্দরে এবং পৌরসভার বাইরে, সাতার পৌরসভার অন্দরে আমাদের রাজারবাগ এরিয়াটা এবং খিলপাড়ার অঞ্চল এবং আমাদের টেপানিয়া এবং সাতারিয়া, এইসব জায়গাতে আমাদের উদয়পুর শহরের নয়, শুধু উদয়পুর মহকুমার সবচেয়ে বেশি সবজি আসতো। সেখানে পুরোটাই অন্তত 10 হাত জলের নিচে রয়েছে আজকে 5 দিন ধরে। অসম্ভব বাজে অবস্থা রয়েছে, কৃষকরা একদম হতাশা। আমার পৌরসভাতে 450 পরিবার এবং আমরা হিসাব দিয়েছি গতকাল, আমরা 18,500 মানুষ এইভাবে চলছে। আমরা পৌর পরিষদের কথা বলছি।
এটা কি উদয়পুর পৌর পরিষদের? 18,500।
18,000 মানুষ, 450 পরিবার। এই পরিবারগুলি এই দুরবস্থায় রয়েছে, বিভিন্ন শিবিরে আছে, আমরা সেগুলি দেখাশোনা করছি।